দেখো আমি যদি তোমাকে পরীক্ষার আগে রাতে এক হাজার এমসিকিউ ধরাই দিই তুমি সলভ করতে পারবা বা অ্যাকচুয়ালি আদৌ লাভ আছে এক হাজার সলভ করে দেখো প্র্যাকটিসের জন্য ভালো বাট যেটা হবে আমরা দুশো তিনশোটা টা এমসিকিউ করার পরে হাঁপায় উঠবো তখন আমরা শিওর না যে ওই দুশো তিনশোটার মধ্যে আমার ফুল চ্যাপ্টারের সবগুলো এমসিকিউ টাইপ কভার হয়েছে কিনা সেটা কিন্তু আমরা শিওর না বাট আমরা যেটা করছি একদম বাছাই বাছাই করে করে বাছাই বাছাই করে করে আমি যদি যাই তোমাকে দেখো একদম বাছাই বাছাই করে করে আমরা একটু করে যদি যাই দেখেন এখানে কয়টা এমসিকিউ আছে আমরা মোটামুটি এখানে এই যে দেখো দাঁড়ো দ্রাব্যতা গুণ ফল দেখো আমরা কি কি রাখছি বোর্ডে যেগুলো আসছে বা কলেজে যেগুলো কিছু কোয়েশন আসছে বা যেগুলো আসতে পারে এই টাইপের রাখছি ওকে এই দেখো শেষ আমরা মোটামুটি একশো ষাটটা এমসিকিউর মাধ্যমে ভাই গুণগত রসায়ন এত বড় চাপ্টার এত বড় চ্যাপ্টারের এত এত টাইপের ম্যাথ আছে এত এত টাইপের থিওরি আছে সবগুলোকে আমরা কভার করে সবগুলোকে আমরা গুছায়ে একটা কমপ্রেস ফর্মে একশো ষাট সিকিউর মাধ্যমে সব টাইপ আমরা কভার করে দিছি অর্থাৎ তুমি যদি এই একশো ষাট সিকিউ সলভ করে যাও তাহলে গুণগত রসায়নের বা যে কোনো চাপ্টারের মানে যে কোনো চাপ্টারের যতগুলো এম সিকিউ থাকবে সেটা তোমার সব টাইপের ম্যাথ কভার হয়ে যাবে অর্থাৎ যেটা নর্মাল যে ট্রেডিশনাল বইগুলোতে যেটা প্রবলেম তুমি ফেস করবা ওইখানে তোমার ধরো পাঁচশোটা এমসি থাকবে টোটাল মিলে বা ছয়শো এমসি থাকতে পারে তুমি এতগুলো সলভ করতে পারবা না মনোযোগ দিয়ে বাট তুমি যদি মনোযোগ দিয়ে বুঝে বুঝে এই একশো ষাটটা এমসিউ সলভ করে যাও গুণগত রসায়নে আর একটা টাইপও তোমার বাকি থাকবে না যেটা বোর্ডে আসতে পারে হ্যাঁ অ্যাডমিশনের কথা ভিন্ন আর বোর্ডে আসতে পারে এরকম একটা টাইপও তোমার বাকি থাকবে না দেখো কমন ফেলাটা কিন্তু মেন কথা না মানে কমন আসতেও পারে নাও আসতে পারে কারণ ডাটা চেঞ্জ থাকতে পারে বাট এই টাইপের মধ্যেই আসবে মানে একশো ষাটটা এমসি কিউর যে টাইপগুলা এই টাইপের মধ্যেই তোমার সি কিউ আসবে দেখা যাবে একটা ডাটা চেঞ্জ করতেছে বা একটা জিনিস পজিটিভ ছিল নেগেটিভ করে দিছে এরকম ব্যাপার সেপার বাট একদম আসমান থেকে পড়ছে এরকম তুমি কোয়েশন কোনো ফেস করবা না তোমার এইচএসিতে যদি তুমি এই একশো ষাটটা এমসি কিউ করে যাও দেন ভাই এমসি কিউ করা হলো সিকিউ করা হলো এবার তোমার ধরো এমসি কিউ তুমি করলা একশো ষাটটা এমসি কিউ তুমি প্র্যাকটিস করলা বাট তোমার তুমি প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে এখানে কীভাবে বুঝবা নিজেকে যাচাই করো এরকম একটা অপশন আমরা রাখছি এখানে আমরা পঁচিশটার মতো এমসি কিউ রাখছি এই পঁচিশটা এমসি কিউর মধ্যে তুমি যদি বিশটার উপরে পাও বিশ থেকে বাইশের উপরে যদি পাও তাহলে তুমি বুঝবে তোমার প্রিপারেশন একদম ফুল কমপ্লিট এই চ্যাপ্টারের উপর বিশ থেকে যদি কম আসে তোমার নাম্বার তাহলে বুঝবা যে তোমার মানে ধরো বিশ থেকে পনেরো থেকে বিশ আসছে তাহলে তুমি যেটা করবা পুরো ওই যে একশো ষাট টাইম আরেকবার রিভিউ করবা আর যদি পনেরোটা কম আসে বুঝে নিবা তোমার টপিক বা থিওরি বুঝতেই সমস্যা আছে তখন তোমার জন্য রিকমেন্ডেড হচ্ছে তুমি আমাদের ভিডিওগুলো দেখবা ক্লাসগুলো করবা তারপর দেখবা তুমি আরামসে পারতেছো ওকে